আসসালামু আলাইকুম, নতুন আর একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে ফ্রেন্সনট সেলাই দিয়ে সুন্দর একটা ফুলের ঝাড় সেলাই করা দেখাবো। এখানে এটা হচ্ছে আমি একটা প্যান্টের উপরে করেছি। আর প্রথমে হচ্ছে আমি ডালটা করে নিচ্ছি। এখানে ডাল ফোড় দিয়ে আমি ডাল সেলাইটা করে নিচ্ছি। আর এখানকার ডাল সেলাইগুলো আমি একটু বড় বড় করেই দিচ্ছি, যেহেতু প্যান্টের উপরে। আর একটু বড় বড় দিলেই একটু ফুলে ফুলে থাকবে, দেখতে ভালো লাগবে। এরপরে হচ্ছে যেহেতু আমার এই জলপাই কালার সুতাটা শুয়ে ভরাই আছে, তো আমি হচ্ছে একটা পাতাও সেলাই করে নিচ্ছি। তবে পাতাটা আমি একটু ভিন্নভাবে সেলাই করছি, ডাবল চেইন সেলাই দিয়ে হচ্ছে আমি পাতাটা করছি। জাস্ট একবার বাম পাশ থেকে তুলতে হবে আর একবার হচ্ছে ডান পাশ থেকে তুলতে হবে। কিন্তু সুতাটা আমি কিভাবে দিচ্ছি, যারা সেলাই শিখতে আগ্রহী তারা একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখবেন। প্রথমে যখন বাম পাশে আমি সুতাটা নিচ্ছি তখন কিন্তু সুতাটা আমি হচ্ছে উপর দিয়ে দিচ্ছি, আর যখন ডান পাশে নিচ্ছি তখন কিন্তু সুতাটা আমি নিচ দিয়ে দিচ্ছি। এতে করে পাতার সৌন্দর্যটা অনেক সুন্দর আসে এই সেলাইতে। আমি একটু ভালো করে বোঝানোর চেষ্টা করছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে কিন্তু পাতাটা। পুরোটা করার পরে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে, একদম ইউনিক একটা ডিজাইন। এখন হচ্ছে আমি ফুলগুলো কিভাবে দিব সেটা একটু দেখিয়ে দিব। এই ফ্রেন্সনট দিয়ে এই সেলাইটাতে ফুলের ঝাড়গুলো কিন্তু অনেক বেশি সুন্দর হয়। এখানে আমি একটা শেড সুতা নিয়েছি এবং এখানে আমি 2 নট সুতা নিয়েছি। এখানে জাস্ট আমি 3টা করে প্যাচ দিচ্ছি। প্রতিটা প্যাচই কিন্তু মানে একই সমানভাবে, মানে প্রতিটা হচ্ছে যে আমি ফ্রেন্সনট সেলাই যে ফুলগুলো তৈরি করছি প্রতিটা ফুলই কিন্তু আমি 3টা নট দিয়েই হচ্ছে করেছি, যার জন্য প্রত্যেকটা ফুল অ্যাকুরেট এসেছে আর দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। আর প্রথমে কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি পুরো ফুলটা করার পরে কেমন হয়েছে। আর ইনশাআল্লাহ আমি আপনাদেরকে পুরো প্যান্টটা সেলাই করার পরে দেখাবো কেমন হয়েছে। দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে আমার মনে হয়, এটা পরলেও ভালো লাগবে। তো ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই। আশা করছি পুরো ভিডিওটা দেখলে নতুন কিছু শিখতে পারবেন আর কিভাবে হচ্ছে ডিজাইনগুলো সুন্দর করা যায় সেই ধারণাটাও নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।